আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। বিজিবি উনষাট মহানন্দা ব্যাটালিয়ন কর্তৃক পৃথক দুটি অভিযানে মাদকসহ একজন আটক। মহিদুল ইসলাম ফাহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি কর্তৃক সোনা মসজিদ বিওপিওর একটি বিশেষ দল পৃথক দুটি অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ একজনকে আটক করেছে। বর্তমানে বিজিবি মহাপরিচালক মহোদয় এবং সকল পর্যায়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সীমান্ত দিয়ে মাদক চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিজিবি সদস্য সজাগ ও তৎপর রয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য পাঁচই নভেম্বর মধ্যরাতে আনুমানিক এক ঘটিকায় অত্র ব্যাটালিয়ন অধীনস্থ সোনা মসজিদ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো চুরাশি চার এস হতে আনুমানিক দুই কিলোমিটার দক্ষিণে বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নে মুসলিমপুরে গ্রামে অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন পঁচিশ বোতল ভারতীয় ফেন্সিডিল আটক করতে সক্ষম হয়। এছাড়া অপর অভিযানে অদ্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যায় আনুমানিক ছয় ঘটিকায় একই বিওপি হতে একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো চুরাশি চার এস হতে আনুমানিক চার কিলোমিটার এলাকায় বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মোবারকপুর ইউনিয়নে লাহরাপুর গ্রামস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একশত গজ পশ্চিমে থাকা বস্তার উপরে অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল একদল একজন চোরাকারবারীকে আটক করেছে বিজিবি। আটককৃত আসামি হচ্ছে শিবগঞ্জ উপজেলার চর দৌলতপুর গ্রামের মৃত গাউসুদ্দিনের ছেলে মোহাম্মদ রুবেল হোসেন। আসামির কাছে থেকে জব্দকৃত একশো সাত পিস ভারতীয় ইয়াবা এবং একটি মোটরসাইকেল সহ আটক করতে সক্ষম হয়েছে বিজিবি। অন্যদিকে আটককৃত ফেন্সিডিল জিডি করতে ইতিমধ্যে শিবগঞ্জ থানায় জমা করা হয়েছে এবং ইয়াবা সহ আসামি মামলা আসামির মামলা প্রক্রিয়াধীন রয়েছে শিবগঞ্জ থানায়। পরবর্তীতে তাকে শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G M B G O M বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন।